আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে যদি প্রতিটা ঘরে খোঁজা যায় একজন অ্যাজমা অথবা ঠান্ডা কাশি অ্যালার্জির রোগী আপনি পেতে পারবেন। তো সেই ক্ষেত্রে এই পর্যায়ে এসে আপনি অ্যান্টিবায়োটিক দীর্ঘদিন অ্যাজমা শ্বাসকষ্টের ওষুধ ইনহেলার নেওয়ার পরেও যদি আপনার ভালো না হয়ে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাব্বির আহমেদ। আপনাদেরকে একটি ভিডিও দেখাই, চলুন ভিডিওটাকে দেখে আসি। আপনার অ্যাজমার সমস্যা আগে যেরকম ছিল এখন কি সেরকম?
না, এখন এখন একটু আরাম, আল্লাহ ভালোই আরাম।
আসসালামু আলাইকুম। আমার এই পাশে আমাদের এক চাচা আসছে। চাচা, আপনার বয়স কত?
বয়স একাশি বছর হয়ে গেছে।
একাশি বছর বয়স। তো চাচা প্রথমে আমাদের এখানে যখন এসেছিল, দীর্ঘদিন অনেক জায়গা থেকে উনি ওষুধ খেয়েছে অ্যাজমার সমস্যার জন্য। শ্বাসকষ্টের সমস্যা যখন ওনার উঠে যেত তো ওনার অবস্থা খুবই খারাপ হয়ে যেত মনে হয়। এবং আমাদের এখানে যখন উনি এসেছিল তখনও কিন্তু অনেক পরিমাণে হাঁপাতে হাঁপাতে উনি আমার এখানে এসছে। আপনার অ্যাজমার সমস্যা আগে যেরকম ছিল এখন কি সেরকম?
না, এখন এখন একটু আরাম, আল্লাহ ভালোই আরাম।
ও আচ্ছা, তো চাচার একাশি বছর বয়স, উনি যদি ভালো হতে পারে তো আপনাদের ক্ষেত্রে কোনো ব্যাপারই না ইনশাআল্লাহ।
হ্যাঁ, না।
ভিডিওটা দেখার পর আপনি কি বুঝলেন? এই অ্যাজমার সমস্যা এই পেশেন্ট কিন্তু আমাদের হোমিওপ্যাথি মেডিসিন দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ভালো করা সম্ভব। এর পাশাপাশি আপনার যদি দীর্ঘদিন কোল্ড অ্যালার্জির সমস্যা হয়ে থাকে, দীর্ঘদিন ধরে আপনার ঠান্ডা লেগে থাকছে, আপনার কোনো মতেই কিন্তু পলিপাস ভালো হচ্ছে না, কান বন্ধ হয়ে যায়, অল্প একটু ঠান্ডা লাগলে কিন্তু কান নাক থেকে পানি পড়ে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের হোমিওপ্যাথি মেডিসিন দিয়ে এই সমস্যাটা পার্মানেন্টলি ভালো করা সম্ভব। এই ক্ষেত্রে আপনাকে আমি কিছু ঘরোয়া টিপস বলার পাশাপাশি আমি কিছু মেডিসিনের নাম বলে রাখি। এগুলো আপনি চাইলে আপনার যে কোনো হোমিও চেম্বার থেকে কিনতে পারবেন অথবা আমাদের থেকেও আপনি অর্ডার করতে পারবেন। ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার নিয়মিত যে অ্যালার্জি জাতীয় খাবারগুলো আমরা খেয়ে থাকি সেগুলো কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে। অ্যালার্জি জাতীয় যে খাবারগুলো আছে এগুলোর মধ্যে নাম্বার ওয়ানে আছে কচু, বেগুন, হাঁসের ডিম, হাঁসের মাংস, এই চার পাঁচটা খাবার। এই খাবারগুলো কিন্তু আপনাকে টোটালি অ্যাভয়েড করতে হবে। তার পাশাপাশি এই পেশেন্টরা যে ভুলগুলো সবচেয়ে বেশি করে সেটি হচ্ছে তারা কিন্তু ফ্রিজের ঠান্ডা পানি, এবং শীতের সময় এখন রয়েছি আমরা, শীতের সময় কিন্তু ঠান্ডা পানিটা ডাইরেক্ট খেয়ে নেয়। এই ঠান্ডা পানিটা যদি আপনি ডাইরেক্ট খাওয়া থেকে বাঁচতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই কোল্ড অ্যালার্জি, অ্যাজমা, হাঁপানির সমস্যা কিন্তু পার্মানেন্টলি ভালো করতে পারবেন না। তার পাশাপাশি আপনাকে যে খাবারগুলো বললাম সেগুলো একটু অ্যাভয়েড করতে হবে। আপনি যদি মোটামুটি টুকটাক এই খাবারগুলো, এই পানিটা যদি অ্যাভয়েড করতে পারেন এবং গরম পানি খেতে পারেন, তার পাশাপাশি যদি আপনি হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহার করতে পারেন, মাইন্ড ব্লোয়িং রেজাল্ট পাবেন। এটি আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স দিয়েই বলছি। আমরা এই ভিডিওতে যাকে দেখালাম সেই চাচার বয়স কিন্তু প্রায় একাশি বছর বয়স। সে যদি আপনার এই সমস্যা নিয়ে ভালো হতে পারে, সে যদি পার্মানেন্টলি এখন সম্পূর্ণ পরিমাণে সুস্থ থাকতে পারে, তাহলে আপনি কেন পারবেন না বলুন? তাই এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি হোমিওপ্যাথির যে কোনো মেডিসিন প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে কিন্তু আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, তার পাশাপাশি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে মেডিসিন পাঠিয়ে থাকি। সেই ক্ষেত্রে কিন্তু আপনার অগ্রিম কোনো পেমেন্ট সিস্টেম করতে হবে না। এখনও সময় আছে বন্ধুরা, আপনি যদি হোমিওপ্যাথি মেডিসিনের মধ্যে ঢুকতে পারেন এবং অরিজিনাল হোমিওপ্যাথি মেডিসিনের মধ্যে ঢুকতে পারেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাটা পার্মানেন্টলি রিমুভ করা সম্ভব। এটি আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স দিয়ে বলছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।